অনেক দিন পরে রাজহাঁস দিয়ে ননদ ভাবি সবাই মিলে পিকনিক করলাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আপনারা যে হাঁসটা দেখেছিলেন কিনতে আপনাদের ভাইয়াকে, সে হাঁসটা কিন্তু আপনাদের ভাইয়া কিনেনি, আমার দুই বড় ভাই মিলে এই হাঁসটা কিনে আমাদেরকে দাওয়াত দিয়েছে। আসলে আমার দুই ভাই অনেক ব্যস্ত থাকে কাজের জন্য, সেভাবে হাঁসটা কিনতে পারেনি। আর আপনাদের ভাইয়া সেদিন ফাঁকা থাকার কারণে সে বাজার থেকে হাঁসটা কিনে নিয়ে আসছে। আর সেই হাঁসটা নিয়েই আমরা চলে গিয়েছি আমার ভাইয়ের বাসা। আর এটা হলো আমার চাচাতো ভাই। অনেকে অবশ্য ভিডিওতে আমি কখনো দেখাইনি, কিন্তু আমার ভাইয়ের মেয়েকে দেখাইছি। তো এটা হলো আমার দুই ভাবি আর দুই ভাই আর দুই ভাবিকে নিয়ে আজকে পিকনিক করব। এটা কিন্তু অনেক আনন্দের। অনেক দিন থেকে রাজহাঁস খাওয়া হয়নি। আমার ভাইয়ারা বলেছে যে তুই একদিন বেড়াতে আয়, সে রাজহাঁস দিয়ে আমরা সবাই আনন্দ করে পিকনিক করব আর তোর হাতে রান্না খাবো। আর বড় ভাই যেহেতু আবদার করেছে তাহলে ছোট বোন তো পূরণ করবেই, কিন্তু আমার বাড়িতে তাদেরকে আমি স্পেশালভাবে নিয়ে আসবো। তার জন্য আমি আমার বাড়িতে দাওয়াত দিনই বলেছি তোমাদের বাড়িতে পিকনিক করব, অনেক মজা করব। আর সেই রাসের হাঁসের মাংসটা আমরা তিনজনে মিলে রান্না করছি। আমি কিন্তু সবার ছোট ভাই, কিন্তু আমি খুব আদরে। আমার যে ভাইটাকে অবশ্য আপনারা আমি ভিডিওতে দেখেননি, আমি ভাইকে দেখাইনি আমার ভাইয়াকে। আমার ভাইয়াটা কিন্তু আমাকে নিজের বোনের মতো ভালোবাসে, বিপদে আপদে আমার বাবা মার সবসময় পাশে থাকে। আমার ভাবিও ঠিক তেমনই, যখন থেকে বিয়ে হয়ে এসেছে আমার আম্মুর অসুখ হোক বিসুখ হোক আমি সবসময় দেখেছি আমার ভাবিকে আমার মায়ের মাকে হেল্প করতে। তো আমার বেশি ভালো লাগে, তাই আমি আমার ভাই ভাবিকে কিছু না দিতে পারলেও আমি অনেক কিন্তু ভালোবাসি। তবে চেষ্টা করব আমি যদি কখনো একটু বড় হই তাহলে আমার ভাই ভাবিকে আমি আমার মনের মতো করে কোনো জিনিস দিব। আপনারা সবাই দোয়া করবেন। আর হ্যাঁ, আরেকটা কথা কিন্তু বলতে ভুলেই গেলাম। এই তো আমার ভাই আর মানে আমার দুইটা ভাবি দেখছেন, এই দুই ভাবি কিন্তু পেজ খুলেছে। আপনারা কিন্তু তাদের পেজগুলো যেয়ে ফলো করে দিয়ে আসবেন। একটা হলো মধ্যবিত্ত পরিবারের ছেলে হাবিব ব্লগ, আর আমার ভাই যেটা পেজ খুলেছে সেটা হলো ময়ের আদরের ভাবি। এটা কিন্তু আমার ভাবির পেজ। আর এই তো দেখতে পাচ্ছেন এটা আমার ভাবি। আমার ছোট্ট সোনামণিটাকে আমি সেভাবে ভিডিওতে নিয়ে আসতে পারিনি, কারণ গরমের জন্য সে আসতে চাচ্ছিল না। আর এই তো আমাদের রান্নাবান্না শেষ, আমরা কিন্তু তিনজনে মিলেমিশেই কাজ করেছি। তারপরে সবাই একসাথে খাবো, এভাবে আনন্দ করার কিন্তু মজাই অন্যরকম। এর আগে কখনো আমরা এভাবে আনন্দ করিনি, হয়তো গেছি, বেড়াইছি, ঘুরেছি ফিরেছি, খাওয়া দাওয়া করেছি, চলে আসছি, কিন্তু এভাবে আনন্দ করা না। আর এই তো এবার আমি আমার ভাইদেরকে দেখাবো। আপনাদের ভাইয়া মাঝখানে ছিল, তারপরে এটা আমার বড় ভাই, আর এই তো এই পাশে এটা হলো আমার চাচাতো ভাই, এটাও কিন্তু আমার বড় ভাই হয়। আর তারপরে ছেলেদের খাওয়া শেষ, এবার আমার মেয়েদের খাওয়া শুরু। তো আমাদের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমরা কিন্তু সবাই মিলেমিশে খাওয়া দাওয়া করছিলাম, আমরা কিন্তু অনেক আনন্দ করেছি। তো আমাদের খাওয়া দাওয়া এবার শুরু। আমি যেহেতু ননদ, ছোট ননদ, তাই আমাকে সবাই খুব আদর করে খাওয়াচ্ছিল। আমি কিন্তু আমার ভাবিদেরকে খুব সম্মান করি, কারণ আমি ছোট থেকেই আমি চেষ্টা করি সবাইকে সম্মান করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভাবিদের পেজগুলো অবশ্যই ফলো করে দিয়ে আসবেন।